নমস্কার, আজকে শনির রাশি পরিবর্তন নিয়ে বলবো। মকর রাশি 30 বছর বাদে শনির এই রাশি পরিবর্তনে আপনি কিন্তু সাড়ে সাতি মুক্ত জীবন আপনার হবে। অর্থাৎ 29 শে মার্চ 2025 থেকে আপনার কিন্তু সাড়ে সাতি মুক্ত হয়ে যাবেন। যথেষ্ট ভালো সময় আসছে, সাড়ে সাতি কেটে যাবে এবং আপনি গত বছরে যে কষ্ট পেয়েছেন সেখান থেকে অনেকটাই আপনি রিকভারি করতে পারবেন। আটকে থাকা কাজ উদ্ধার হবে, কেরিয়ারে যথেষ্ট ডেভেলপ হবে এবং এই সময় কিন্তু আপনার ধন পদ বৃদ্ধি হবে এবং আগামী 2.5 বছর আপনার কিন্তু সব দিক দিয়ে আপনি সাকসেস পাবেন। এবং আপনার যে শনির যে তিন দৃষ্টি, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টির মাধ্যমে, অর্থাৎ পঞ্চম ভাবে, নবম ভাবে এবং দ্বাদশ ভাবে যে দৃষ্টি পড়বে, আপনার কিন্তু স্থান চেঞ্জ হবে। ভূমি কিনবেন, অর্থাৎ গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, জমি কিনবেন, এই সময় ইনভেস্ট করে সেখানে সাকসেস পাবেন। বিদ্যা সাকসেস, বিদেশ যেতে সাকসেস পাবে এবং কেরিয়ার যথেষ্ট ভালো গুড নিউজ পাবেন। এবং আপনার কিন্তু এই সময় যথেষ্ট পারফরমেন্স যথেষ্ট ভালো থাকবে সব কাজে এবং বাড়িতে কোনো শুভ কাজ হবে। এটা কিন্তু আপনাকে আমি সংক্ষিপ্ত আকারে প্রেজেন্ট করলাম, অর্থাৎ সাড়ে সাতি মুক্ত লাইফ আপনার কিন্তু এটা ডিটেলে রয়েছে আমার Dig Darsan চ্যানেলে। তার জন্য কি করতে হবে, আপনাকে ডিটেলে জানতে হলে আমার চ্যানেলে আপনাকে প্রবেশ করতে হবে। তার জন্য আমার লিঙ্কে গিয়ে আপনি প্রেস করুন, দেন পুরো চ্যানেলটা আপনি আপনার রাশিতে আপনি প্রবেশ করতে পারছেন। সেখানে আগামী 2.5 বছর আপনার পুরো এবং দৃষ্টিটা আপনি জানতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।